নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো আজকে চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। পুকুরে জাল ফেলে ধরা পড়লো বড় কাতলা, বিগ সাইজ কাতলা। এর আগে আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন, ছিপ ফেলা, মাছ ধরা, টোপ তৈরি করা, চার তৈরি করা। তো আপনাদের সকলের সহযোগিতায়, সকলের অনেক অনেক ভালোবাসায় আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে বন্ধুরা। আপনাদের আশীর্বাদ ভালোবাসা পেলে আগামী দিনে নিশ্চয়ই আমার চ্যানেলটা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তা মনিটাইজ হওয়ার পরে মনটা খুব আনন্দ লেগেছিল, যেটা হয়তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে ঠিকমতো পারিনি, কিন্তু আজকে আপনাদের অকৃত্রিম ভালোবাসা, শুভেচ্ছা এবং আমার ভিডিও দেখে আমার ভিডিওকে লাইক করা, কমেন্ট করা, শেয়ার করেছেন, আমাকে অনেক অনেক বন্ধু সাপোর্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন। আমার এখন 1450-এর ওপর সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমও পেরিয়ে গেছে। এখন 4000 প্রায় 600 ঘন্টা আমার ওয়াচ টাইম। এবং মনিটাইজ অন হয় অল্প কিছু হলেও ডলার জমেছে আপনাদের আশীর্বাদে। তো যাই হোক, আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আমি আনব, আমার সঙ্গে আপনারা থাকুন। আর আজকের মলয় সাঁতরা ব্লগে খেজালে বড় কাতলা মাছ ধরা এটা কিভাবে হলো, আমার ভিডিওর সঙ্গে থাকুন, দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের আজকের এই ভিডিওটা। বন্ধুরা, চলে এসেছি খেজাল নিয়ে পুকুরে মাছ ধরতে। দেখুন, খেজালে এক খেয়েতেই দুটো পাঙস টাংরা পড়েছে বড় বড়, আর একটা বিগ সাইজ কাতলা। দেখুন, ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি, মাছটা প্রায় 2 কিলো ওজন। তো বন্ধুরা, মাছের চেহারাটাও দেখুন কত সুন্দর, নাদুস নুদুস গোলগাল চেহারাও। ট্যাংরা মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে পুকুরে। মলয় সাঁতরা ব্লগে আজকের এই মাছ ধরার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর পাশের বেল আইকন টিপে আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি উদ্বুদ্ধ হই আগামী দিনে আরও নতুন নতুন যাতে ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি।
তো দেখুন আবার এককে ফেলার জন্যে আমার ভাইপো লব, এরা আপনারা অনেকেই লবকে আমার অন্যান্য ভিডিওতে, মাছ ধরার ভিডিওতে দেখেছেন, কখনো ছিপ ফেলা, কখনো খেজাল ফেলা, কখনো মহাজাল অর্থাৎ বেড জালে মাছ ধরা। লব আমাকে সবসময় সহযোগিতা করে। তো দেখুন ও জালটা রেডি করছে। আপনারা এই ভিডিওর সঙ্গে থাকুন আর দেখুন জালে কত কত মাছ পড়ে। আমার এই পুকুরে প্রচুর পরিমাণ মাছ আছে। আমি নিজস্ব দুটো পুকুর চাষ করি। এই বর্ষাকাল আসছে, নেটগুলো আবার ভালো করে ঘিরে দিতে হবে, কারণ এটা জমির ধারে পুকুর, অর্থাৎ জলার ধারে। বেশি বর্ষা হলে পাড় ডুবে যায়, মাছ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লব আবার খেজাল ফেললো, দেখুন সুন্দর জাল ফেলেছে। দেখা যাক এই খেয়েতে কি মাছ পড়ে। মনে হচ্ছে মাছ পড়েছে। লব জালটা খানিকক্ষণ রেখে দিতে চাইছে এবং আঙুল দিয়ে ইশারা করে দেখাচ্ছে মাছ পড়েছে। মাছ বেরিয়ে গেল। তবু দেখা যাক কতটা পরিমাণ কি কি মাছ পড়ে। আপনারা সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করুন এবং আমাকে সাবস্ক্রাইব করে আগামী দিনে আরও ভিডিও যাতে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি তার জন্য সহযোগিতা করবেন। ধীরে ধীরে লব জালটা টানছে খুব নিচু করে, দেখুন খুব ধীরে ধীরে জালটা টানছে। আর মাছ পড়েছে বলেই মনে হয়। আগের দিন একটু বৃষ্টি হয়েছিল। ওয়েদারটা দেখুন, গাছগুলো সবুজ হয়ে উঠেছে। কিছুদিন আগে প্রচণ্ড গরমে আমাদের এই পশ্চিমবাংলার অনেক সুপারি গাছ, নারকেল গাছ ঝলসে গেছে প্রবল তাপদাহে। দেখা যাক জালে কী মাছ ওঠে, আপনারা দেখতে থাকুন। অনেক মাছ পড়েছে, দেখুন বন্ধুরা, অনেক মাছ পড়েছে, বড় বড় মাছ, ছোট বড় সব মিলিয়ে অনেক রকম মাছ। একটা মাছ বেরিয়ে গেল।
একটা শিং মাছ পড়েছে সম্ভবত, জালটা পায়ে রাখার ওপর শিং মাছটা কাঁটা মেরে দিয়েছে লবের পায়ে। শিং মাছ যাকে কাঁটা মারে তার যন্ত্রণা যে কী সেটা সেই বোঝে। লব খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। দেখুন প্রচুর মাছ পড়েছে, প্রচুর প্রচুর। পায়ে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। শিং মাছের কাঁটা মারলে প্রচণ্ড যন্ত্রণা হয়। দেখুন বড় বড় মাছ পড়েছে, চাগাতে পারছে না, তার উপর পায়ে শিং মাছে কাঁটা মেরেছে। কোনো রকমে ও আসছে। সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশের বেল আইকন টিপে আমার মলয় সাঁতরা ব্লগকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কত মাছ পড়েছে, অনেক অনেক মাছ পড়েছে। আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। দেখুন জাল নিয়ে চলে এসছে। দেখুন ওর পাটা যন্ত্রণা করছে। জাল মাছ ছাড়াতে সহযোগিতা করছে কালোদা, পাপাই। মাছ বেশিরভাগই ছেড়ে দেওয়া হবে, কারণ খাবার জন্যে কাতলা মাছটা ইতিমধ্যেই রেখে দেওয়া হয়েছে। দেখুন বড় সিলভার কাপ, রুই, মৃগেল সব রকমই পড়েছে, সবই ছেড়ে দেওয়া হচ্ছে। এটা সিলভার কাপ, মৃগেল মাছ, বেশিরভাগ মাছগুলোই ছেড়ে দেওয়া হচ্ছে। খাবার জন্যে অল্প কিছু মাছ রাখা হয়েছে। আর বড় কাতলাটা আপনারা দেখেছেন, রেখে দেওয়া হয়েছে। তো ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না বন্ধুরা, ভিডিওটা আমরা এরপরেই শেষ করব। আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই প্রচণ্ড দাবদাহে, বিশেষ করে এই দক্ষিণবঙ্গে, পশ্চিমবাংলার এই দক্ষিণবঙ্গে প্রচণ্ড দাবদাহ, খুব গরম, খুব কষ্ট। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই নীরোগ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।